তোর থেকে। তুই কোথায় একটু চিড়ে ভোগ দিস, কোথায় একটু অন্ন ভোগ দিস। আর জানিস বাজারে ফলের দাম কত? আমি বাজার থেকে দামি দামি ফল এনে ভগবানকে সেবা দিই, তাহলে আমি হচ্ছি বড় ভক্ত। কি গো মা, বাজার থেকে দামি দামি ফল আনলে কি ভগবানের সেবা দিয়ে বড় হওয়া যাবে? কি গো, যাবে নাকি? হয়তো আমার অনেক অর্থ আছে, আমার অনেক সামর্থ্য আছে, আমি প্রত্যেকদিন ভগবানের জন্য পাঁচ কেজি সন্দেশ কিনি, পাঁচ কেজি, তাহলে কি আমি বড় ভক্ত? হ্যাঁ কি গো মায়ের, আমি কি বড় ভক্ত? আপনি প্রত্যেকটা দিন একটু তুলসী পত্র দিন, আপনি একটা তুলসী পত্র দেন আর আমি ভগবানকে পাঁচ কেজি সন্দেশ দিই, তাহলে আপনার থেকে আমি বড় ভক্ত হয়ে গেলাম নাকি গো? হরি বল। অনেকে আছে দেখবেন কোন একটা মহৎ অনুষ্ঠানে, কোন একটা মহৎ অনুষ্ঠানে কিছু মনে করবেন না, আমার কমিটি দাদা ভাইরাও যদি থাকেন সেটাও কিছু মনে করবেন না, কারণ একটা মহৎ অনুষ্ঠানে যে যত বেশি খরচ করে সে মনে করে আমি বড় বেশি খরচ করেছি, সবাই নয়। তাই বলে আমার এখানকার কমিটি দাদা ভাইরা ভাবছে, আমি কিন্তু সেটা বলছি না। কিছু কিছু জায়গায় আছে বাবা, হয়তো ভগবানের জন্য কিছু একটু বেশি টাকা খরচ করে ফেলেছে, হয়তো একটু দক্ষিণাটা চাঁদাটা একটু বেশি দিয়ে দিয়েছে, তাহলে তার অন্তরে অহংকার থাকে যে আমি সব থেকে বেশি টাকা দিয়েছি, তাহলে আমি বড় ভক্ত, আমার অধিকারটা সবার থেকে আগে। বললেন না গো, এই অনুষ্ঠানে দান করো, কিন্তু অনুষ্ঠানে দান করবে যখন তখন মনটাকে ভগবানের চরণে দিও, ভগবানের চরণে দিয়ে বলো, হে গোবিন্দ আমার কিছু না, তুমি আমাকে দিয়েছিলে তাই তোমায় দিলাম, আমার কিছু নেই প্রভু, তুমি আমাকে দিয়েছিলে তাই তোমায় দিলাম, তোমার জিনিস তোমাকেই ফেরত দিলাম, আমি তো কিছু নিয়ে আসিনি সাথে করে, এনেছি কি? তাহলে তুমি আমাকে দিয়েছো, আমার দেওয়ার সামর্থ্য দিয়েছো, তাই তোমার জিনিস তোমাকে দিলাম দয়াময়, তোমার সেবাই যেন লাগে। এইভাবে কেউ যদি দান করতে পারে বাবা, তাহলে সেই দান আমার গোবিন্দের চরণে পৌঁছে যায়, সেই দান আমার গোবিন্দের চরণে পৌঁছে যায়। বলেন পথের কাঙাল, অনেকে মনে করছেন যার অর্থ আছে সে ভগবানকে পাবে, আর যে পথের কাঙাল সে ভগবানকে পাবে না? সেও পাবে গো মা। যে পথের কাঙাল, যার অর্থ নেই, যার সামর্থ্য নেই, যার সন্দেশ কেনার পয়সা নেই, যার তুলসী আহা মালা কেনার পয়সা নেই, যার কাছে তুলসীর মালা জোটে না, যার কাছে তুলসী পত্র পাওয়া যায় না, যার কাছে গঙ্গার জল পাওয়া যায় না, সে কি ভগবানকে পাবে না? সেও পাবে গো মা। এ জগতে কিচ্ছু না থাক তার কাছে, হোক সে পথের ভিখারি, হোক সে পথের কাঙাল, সেই ভক্তের যদি থাকে নয়নের জল, যদি কোন ভক্ত মন প্রাণ দেহ যৌবন সবই কিছু গোবিন্দ চরণে উজাড় করে দিয়ে যদি একবার নয়ন জলে বক্ষ ভাসিয়ে দিয়ে যদি কেউ নয়ন জলে আমার গোবিন্দকে ডাকার মতো ডাকতে পারে, হে গোবিন্দ আমার কিচ্ছু নেই দয়াময়, হে দয়াময় আমার কিচ্ছু নেই,
হে দয়াময়।
বাজছে। এই যে বাবা আমার মহাপ্রভুর সাথে যে খোল বাজছে, ওমা মহাপ্রভুর সঙ্গে যে খোল বাজছে, আপনারা কি জানেন আমার গৌর হরির সঙ্গে কোন খোল বাজছে? কি জানেন নাকি? হ্যাঁ, খোল করতাল গৌর হরি হরি নাম করছে। আজি খোল করতাল গোরা সুমেল করিয়া,
খোল করো তালে করা শুভেলো করিয়া,
খোল করতাল গোরা সুমেল করিয়া,
খোল করো তালে করা শুভেলো করিয়া,
তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
তাহার মাঝে নাচে করা জয় জয় দিয়া।
গৌরাঙ্গ নাচিছে,
আমার গৌরাঙ্গ নাচিছে,
খোল করতালের মাঝে গৌরাঙ্গ নাচিছে,
খোল করো তালের মাঝে গৌরাঙ্গ নাচিছে,
খোল করতাল সঙ্গে নিয়ে গৌরাঙ্গ নাচিছে,
সঙ্গে নিয়ে গৌরাঙ্গ নাচিছে,
আজ খোল করতাল সঙ্গে নিয়ে গৌরাঙ্গ নাচিছে, আ মুখে হরি হরি বলে,
খোল করতাল সঙ্গে
খোল করো তার সঙ্গে নিয়ে, খোল করো তার সঙ্গে নিয়ে,
আর মুখে হরি হরি বলে,
হরি হরি বলে
খোল করো তার সঙ্গে নিয়ে গৌরাঙ্গ গৌরাঙ্গ নাচিছে।
নাচিছে।
খোল করতাল সঙ্গে নিয়ে আমার মহাপ্রভু নৃত্য করছে। হ্যাঁ, খোল বাজছে আর করতাল বাজছে। এই বক্সটা ছেড়ে দিয়ে একটু বসুন তো, এরা শুনতে পাচ্ছে না, যার জন্য বারবার সাউন্ড বাড়াতে হয়েছে। শোনো, আমার মহাপ্রভুর সাথে কি বাজছে? খোল বাজছে, তাই না? খোল বাজছে আর কি বাজছে? করতাল বাজছে। তো আমাদের মহাপ্রভুর সঙ্গে কোন খোল বাজছে জানেন? কোন খোল? এই যে আমাদের সাথে যে খোল আছে, এই খোল নাকি বাবা? এই যে আমাদের সঙ্গে যে খোলটা আছে, আপনারা কি জানেন এই খোলটা কি দিয়ে তৈরি হয়েছে? কি দিয়ে তৈরি হয়েছে? হ্যাঁ, কি দিয়ে তৈরি হয়েছে? এই খোলটা হচ্ছে মাটির দেহ। এই দেহটা কিসের? মাটির। আর ছাউনিটা কিসের?
ছাউনিটা কিসের? চামড়া। তাহলে এই খোলের দেহটা হচ্ছে মাটি আর ছাউনিটা চামড়ার। ওমা, এত অহংকার করো না। এই যে আমরা যে অহংকার করি, এই অহংকার ভালো নয়। কারণ এই যে আমাদের দেহটা, এই যে দেহটা দেখছেন না, এই দেহটা হচ্ছে আমাদের মাটি। এই দেহটা মাটি আর ছাউনিটা হচ্ছে চামড়া। তাহলে এই দেহ খোলের সাথে এই খোলের মিল আছে বাবা। আর যে দেহ খোল আমরা পেয়েছি আর এই মাটির খোল দেহ খোলকে ধিক দিচ্ছেন, ধিক ধিক শত শত ধিক। কাদের ধিক দিচ্ছি? যে আমরা জন্ম পেয়েছি, এই খোল তো কথা বলে, এই যে মাটির খোলও কিন্তু কথা বলে, এই কৃষ্ণ নাম বলে, হরিনাম বলে, সবকিছুই বলে। কিন্তু আমরা মানব জীবনে যে খোলটা পেয়েছি, এই খোল পেয়ে কখনো কৃষ্ণ নাম বলি না, হরিনাম বলি না। এই জন্মটা আমাদের বৃথাই বাবা। তাই এই মাটির খোল বেজে দেহ খোলকে ধিক দিচ্ছেন। কি বলে ধিক দিচ্ছেন? এই খোল বাজছে, কি বলে বাজছে? ধিক তাং, ধিক তাং, ধিক তাং, ধিক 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 তাং।
ধিকিতাং ধিক্তাং ধিক্তাং ধিক ধিক ধিক্তাং তাকে ধিক তাকে ধিক তাকে ধিক।
তাকে ধিক, তাকে ধিক, তাকে ধিক, কাকে ধিক দিচ্ছে? এই যে খোলটা বাজছে, বেজে বেজে ধিক দিচ্ছেন কাকে? এই যে আমাদের মতো সবাইকে নয় মা, যারা গুরুচরণ আশ্রয় করেছেন তাদেরকে নয়, যারা গুরুচরণ আশ্রয় করে গৌর গোবিন্দের ভজন করেছেন তাদেরকে নয়। তাহলে কাদেরকে ধিক দিচ্ছেন? ধিক ধিক শত শত ধিক কাকে? যারা গৌরী না ভজে তাকে ধিক।
যেজন গৌর না ভজে তাকে দে,
যারা আমার গৌরী না ভজে তাকে ধিক।
যেজন গৌর না ভজে তাকে দে।
ওগো এমন সাধে জনমে পেয়ে যারা গৌরী না ভজে তাকে ধিক।
ও এমন সাধে জনম পেয়ে গৌর না ভজে তাকে দে।
আহা,
করে হরি ধ্বনি
নদিয়া নগরী করে সবাই উলুধ্বনি,
নদিয়া জবলি করে সবাই উলুধ্বনি।
আহা নদিয়া নগরী সবাই করে উলুধ্বনি।
আমি নদিয়া জবলি সবাই করে উলুধ্বনি।
তাদের রঙ্গ ধরি না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
নদীরা নাগরীর মনে আনন্দ ধরে না।
নদিয়া নগরীর মনে আনন্দ ধরে না।
মহা
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
সোনা নদিয়ায় উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লরে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে। সাউন্ডটা একটু বাড়ি দাও। হ্যালো হ্যালো হ্যালো।
মায়েরা উলুধ্বনি, হাতে তালে হাতে তালে। আমাদের গৌর
আমাদের গৌর এলো, আমাদের গৌর এলো, হৃদয় এলো রে। ওগো সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌড়ে রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌড়ে রে।
ওগো শান্তি হাবুডুবু রে,
ওগো শান্তিপুরা, ওগো শান্তিপুরা হাবুডুবু রে, ওগো নদে ভেসে যায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে। আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
মায়েরা হাতে তালি, হাতে তালি, হাত তুলে সবাই। তলে আশ্রয় দাও, তোমার ওই চরণ ছাড়া করো না গো।
তোমার চরণ ছাড়া
আহা
যেন করো না গো।
হে দয়াময়, তোমার রাতুল চরণ ছাড়া আমাদের করুণা
তোমার চরণ ছাড়া আমাদের করো না গো।
তোমার চরণে ছেড়ে আমরা হে দয়াময়, তোমার চরণ ছেড়ে আমরা কোথায় কোথায় যাব? তোমার চরণ ছাড়া আমাদের করা করোনা গো।
তোমার আমার অদ্বৈত নাচিছে, বম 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 বলে অদ্বৈত নাচিছে, হো হো হুঙ্কার ছেড়ে অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিছে, তাই গৌর হরি বল।
হো হো হুঙ্কার ছেড়ে, হো হো হুঙ্কার ছেড়ে, হো হো হুঙ্কার ছেড়ে অদ্বৈত নাচিছে, আমার অদ্বৈত নাচিছে।